আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে একদম রেডিমেড কিছু জয়পুরি কটনের কারচুপি কাজ করা প্লাস স্টোন কাজ করা পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিস দেখাবো, টু পিস দেখাবো, ঠিক আছে? তো শুরুতে জয়পুরিগুলো দেখাই। এগুলো ফুল রেডি, একদম মানে হাতের নাগালে একটা প্রাইজে পাবেন সবচেয়ে কম দামে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, কাপড়টা জয়পুরি কটন, থার্টি এইট থেকে ফর্টি ফোর বডি সাইজ পাচ্ছেন। প্যান্টটা থাকবে প্যান্ট কাটের মধ্যে এবং ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে সাতশো টাকা আপু।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা।
কালার হবে দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখেন, জয়পুরি কটনের মধ্যে অনেকগুলো ডিজাইন কিন্তু ভাইদের কাছে আসছে। আপনারা যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে, তাই না?
হ্যাঁ, হোলসেল নিলে কিছুটা কমবে।
আর এটা দুই এক পিসের জন্য এই প্রাইস, প্রাইস থাকবে
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা করে। কালার হবে দুইটা, দেখেন এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, খুব চমৎকার। এটা নায়রা কাট প্যাটার্নে আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, প্রিন্টগুলো খুব সুন্দর, বিশেষ করে ওড়নাগুলো পাঁচ হাতের। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা,
কালারগুলো দেখা, এটা একটা কালার দেখেন কি চমৎকার কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা আসছে এগুলো।
দেখতেই পাচ্ছেন এটা পাকিস্তানি ডিজাইনার একটা কিন্তু থ্রি পিস, তাই না? হাতায় গর্জিয়াস কাজ করা, একদম নামমাত্র দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা আপু।
আটশো টাকা। কালার আছে টোটাল দুইটা। আচ্ছা এটা একটা কালার, তিনটা কালার, ওকে।
কালার হচ্ছে তিনটা আপু,
প্রাইস থাকবে আটশো করে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এগুলো অন্যান্য শোরুমে নয়শো পঞ্চাশ করে সেল করে, বাট শুধুমাত্র ওমেন্স ক্লোথিং দিচ্ছে আপনাদেরকে আটশো টাকায়।
মাত্র আটশো টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোন প্লাস হচ্ছে খুব সুন্দর করে একটা হচ্ছে হ্যান্ড পেইন্ট করা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার হবে টোটাল
কালার হচ্ছে টোটাল দুইটা,
দুইটা, এটা হচ্ছে ওড়নাটা, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটার ভিতরে এটা একটা কালার, বডি হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর।
ভিউয়ার্স এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা কুর্তি কামিজ, ঠিক আছে? এটা কুর্তি স্টাইলের থাকবে, প্যান্টটা প্যান্ট কাট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার একটাই, এটা একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, ওকে। এটা হচ্ছে এটার সালোয়ারটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে সালোয়ার থাকবে,
প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দুইটা আছে, এটা একটা কালার এবং থার্টি এইট থেকে ফর্টি ফোর।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। এটা প্যান্টটা থাকবে সেম কাপড় সেম কালার, ওড়নাটা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা স্টোন মিরর কাজ করা থাকবে, এটা জয়পুরি কটন। এটা হচ্ছে প্যান্টটা, এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো পাঁচ হাত, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা আপু।
সাতশো টাকা। কালার আছে টোটাল দুইটা কালার দেখেন, এটার ভিতর এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম।
এটা কালার হচ্ছে দুইটা।
এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর বডি সাইজ, ঠিক আছে, সেম সালোয়ার সেম ওড়না, ওকে, ছয়শো পঞ্চাশ।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। কালার তো কথা।
ওয়াও ভিউয়ার দেখতে পাচ্ছেন একদম আড়ং কটনের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস। এটা পুরো প্যান্টটা কিন্তু দেখেন কি চমৎকার করে কাজ করে থাকবে, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। মানে এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন। কালারগুলো দেখাই দিচ্ছি, এটা একটা কালার, এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর বডি, প্রাইস থাকবে নয়শো টাকা।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জাস কাজ করা, এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ও, এটা হচ্ছে টু পিস এগুলো, তাই না?
হ্যাঁ, এগুলো টু পিস থাকবে আপু, মাত্র থাকবে নয়শো টাকা।
সবগুলো টু পিস, প্রাইস থাকবে নয়শো টাকা করে। আচ্ছা, একটা দুবাই সিল্কের ড্রেস দেখাচ্ছে, এটা সম্পূর্ণ স্টোন ডিজিটাল প্রিন্ট করা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে
মাত্র থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা একটা ডিজাইন, হাতায় টার্সেল করা পাচ্ছেন, এটা প্যান্টটা, এটা ওড়নাটা, ওকে, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
এটা নায়রা কাট, সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে নায়রা কাট, এবং এটার সাথে কিন্তু ঘাড়া পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখেন সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সেম প্রাইস ছয়শো পঞ্চাশ করে।
এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, এগুলো ঘাড়ারা তাই না?
এগুলো গালারা থাকবে,
এগুলো ঘাড়ারা থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার
অনেক বড় বড় থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার থাকবে। এখন কিছু গ্রাউন্ড দেখাবো। এই গ্রাউন্ডগুলো কিন্তু সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, একদম রিজনেবল প্রাইজে পাচ্ছেন। মানে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বা কোথাও ঘুরতে গিয়ে ছবি তোলার জন্য বেস্ট কালেকশন হচ্ছে গ্রাউন্ডগুলো। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
এগুলো থাকছে ছয়শো পঞ্চাশ করে আপু,
বিশেষ করে গোলাপ গ্রাম গ্রামে কিন্তু এই গ্রাউন্ডের ছবি খুব সুন্দর উঠবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর একটা পাকিস্তানি ভাইরাল কালেকশন দেখাবো। এটা টোটালি ইন্সপায়ার্ড একটা ডিজাইন, হাতায় কাজ করা, কাপড়টা এসি কটনের মধ্যে, এটা প্যান্টটাও এসি কটন, ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? যে দেখেন এ হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, তিনটা কালার তাই না?
সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস।
হ্যাঁ
এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর বডি সাইজ, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট অন একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন কি গর্জাস কাজ করা। এটা টু পিস, এটাও টু পিসের কর্স।
এটা টু পিস থাকবে।
প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটার মানে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং একদম প্রিমিয়াম, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, ছয়টা সাতটার মতো কালার আসছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার, লাইট ডিপ কালার কিন্তু আছে, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।